হ্যালো সবাইকে নমস্কার, আদাব। Shop Queen থেকে লাইভে দীপানিতা দীপা আছি আপনাদের সবার সাথে। কেমন আছেন সবাই? সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যাবেন। নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে প্রপার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে পারেন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো এবং আজকে স্টিচ কালেকশন আছে, আনস্টিচ আছে, আমি যেটা পরেছি সেটা আছে। সো অনেক কিছু দেখাবো, সাথে কিন্তু লাইভ চলাকালীন অবস্থায় ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। তাছাড়াও আরো কি কি অফার থাকছে বলেন তো? লাইভে যারা যারা অর্ডার করবেন তাদের জন্য একদম ডেলিভারি চার্জ ফ্রি। সেই সাথে যদি কেউ হচ্ছে যে বিকাশে পেমেন্ট করে থাকেন সেখানে সেক্ষেত্রে দুটো ড্রেসের জন্য একশো টাকা আর হচ্ছে তিনটা ড্রেসের জন্য দুশো টাকা করে ডিস্কাউন্ট পাবেন। এবং যত আসলে অর্ডার করতে থাকবেন ডিস্কাউন্ট কিন্তু এভাবেই হচ্ছে যে চলতে থাকবে। মানে হচ্ছে যে বিকাশ পেমেন্টে দুটার জন্য একশো টাকা আর তিনটার জন্য তিনটার জন্য দুশো টাকা।
পিন করে নেন আর একটু ব্রাইটনেস বাড়াই দেন।
এবং এভাবে কি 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 হয়েছে? ও আচ্ছা, সেটা টিস্যু দেন। আচ্ছা, সো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দেখাশোনা যায় কিনা, ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন। ওকে, সো কি অবস্থা সবার? আচ্ছা, আহ লাইভটা ক্লিয়ার আছে কিনা আমি একটু কমেন্ট দেখতে চাই। কমেন্ট আসতেছে না, স্টিল now comment আসে নাই। সো সবাই একটু জয়েন করতে থাকেন। আমি আমার পরোটা দিয়ে শুরু করছি, আমি আমার পরোটা দিয়ে শুরু করছি। যার যেটা ভাল লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে। ওকে, লাইভ কি কেটে যাবে নাকি? আচ্ছা, আচ্ছা, দুইটার জন্য একশো, দুটার জন্য দুইশো, আলাদা আলাদা করে, তাই তো?
যদি বিকাশ পেমেন্ট করে প্লাস দুইটা অর্ডার করে তাহলে দুইশো টাকা।
আচ্ছা, বিকাশ পেমেন্ট করে।
দুইটার জন্য একশো,
হাই সাদিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম। দুইটার জন্য দুইশো টাকা,
দুইটার জন্য একশো, বিকাশ পেমেন্ট একশো। ক্যাপশন পড়েন।
দুইটার জন্য একশো। বিকাশ বিকাশে যদি পেমেন্ট করেন তাহলে আরো একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তোমাকে শুনতে লাগছে, thank you আপু, অল ক্লিয়ার আছে। আচ্ছা সানি আপু নমস্কার, হাই ফাইউন, কেমন আছেন? শুভ দুপুর, শুভ দুপুর। আচ্ছা, অফারটা থাকছে হচ্ছে যে লাইভ চলাকালীন ডেলিভারি চার্জ ফ্রি। তাছাড়া যদি কেউ হচ্ছে দুটো ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে হচ্ছে যে দুশো টাকা ডিসকাউন্ট দুটো ড্রেস অর্ডারে, আর হচ্ছে যে বিকাশ পেমেন্ট করলে আরো একশো টাকা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে? সো যার যেটা ভাল লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। আজকে কি ক্যাপশনটা উল্টাপাল্টা হলো নাকি আমি পড়তে ভুল করছি, মানে আমি জানি না। সো দেখিয়ে দিচ্ছি, শুরু করবো স্টিচ কালেকশন দিয়ে। সবাই একটু গ্রুপে লাইভটা শেয়ার করে দিবেন, দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিতে হবে। ভুলভাল কি আমি বলতেছি নাকি হচ্ছে যে মানে সবকিছু ঠিকঠাক আছে, ওকে, অল ওকে আছে। আমি স্টিচ কালেকশন দিয়ে শুরু করবো। পনেরোশো পঞ্চাশ টাকায় আমার পরোটা যাবে, আমি বুঝেছি। Thank you Sunny আপু, আমার একটু বুঝায় তো মাঝে মাঝে না সব ওলট পালট হয়ে যায়। হ্যাঁ, তো আমার পরাটা সহ এখন যে স্টিচ কালেকশন গুলো দেখাবো যাবে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা। বলে রাখি সব সাইজ এভেলেবেল নাই, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাকে লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে একশো, বিকাশ পেমেন্টের ক্ষেত্রে আরো একশো টাকা ডিসকাউন্ট। নাকি বিকাশ পেমেন্টে দুইশোর কথা বললো ভগবান জানে। আচ্ছা, মাঝে মাঝে এরকম হয়, দেখবেন যে বারবার বলার পরেও ভুলভাল হচ্ছে। আজকে মনে হয় ভুলভাল করার দিন। যাই হোক, দেখে শুনে বুঝে নিয়ে নিয়ে। আর এই হচ্ছে প্রথম ড্রেসটা, ভুল বলছো, দুইটা ড্রেস নিলে একশো নাকি দুইটা ড্রেস নিলে দুইশো? আমি হয়তো ক্যাপশন দেখতেছি না। এবার টিম আইসা আবার আমার ছাড়ে যাবে, বলছে কি ভুলভাল বকতেছেন বলেন তো কি হয়েছে। আচ্ছা, আটত্রিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, এটা তিনটা সাইজ আছে, ঠিক আছে, তিনটা সাইজ আছে। আচ্ছা, এই হচ্ছে যে তিনটা সাইজ আছে এই ড্রেসটার, আঙ্গুর কালারের, এটা স্টিচ কালেকশন পনেরোশো পঞ্চাশ টাকা। লাইভটা কি একটু শেয়ার করা যায়? আমি আসলে দেখি না, লাইভে একবার বাড়ি খাইলো নেটে, এরপর আর দেখতেছি না কিছু আছে কি নাই। এটা হচ্ছে আটত্রিশ, ছেচল্লিশ, আটচল্লিশ। ক্যাপশন দেখো, এখানে ক্যাপশন দেখা যেতেছে না, মানে ফোনে ক্যাপশন দেখা যেতেছে না, আমার ফোন দিয়ে দেখতে হবে। আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি নিজেও একটু ক্যাপশনটা দেখে নিচ্ছি। ভুলভাল বললে টিম আমারে পচা বলবে, বলবে দীপান্বিতা আপু এত বুড়া হয়ে গেছেন এখনো ভুলভাল বলেন। ভাই লাইভ কই? আমার এখানে তো লাইভই আসে নাই, ক্যাপশন দেখো যে। আচ্ছা দেখি দেখি ক্যাপশনটা কাহা হ্যায় ক্যাপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লটারি আছে, ঠিক আছে, গিফট আছে আগের লাইভের জন্য, গিফট আছে আগের লাইভের জন্য, লটারি আছে। নিজের প্রোফাইলে শেয়ার ডান করতে হবে, একটি করে কমেন্ট করতে হবে, একটি করে কমেন্ট করতে হবে, সেই সাথে হচ্ছে প্রোফাইলে শেয়ার ডান করতে হবে। অর্ডার ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে ডিসকাউন্ট টেন পার্সেন্ট ক্যাশব্যাক আছে। বিকাশ পেমেন্টের টোটাল প্রাইস থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট, দুইটা ড্রেস নিলে একশো। আচ্ছা, এত সময় পরে বুঝছি, দুইটা ড্রেস নিলে পরে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে বিকাশ পেমেন্টে যদি বিকাশে পেমেন্ট করেন, যদি বিকাশে পেমেন্ট করেন সেক্ষেত্রে আরো একশো টাকা ডিসকাউন্ট যাবে। তাছাড়া আপনারা জাস্ট লাইভে অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি যাবে। আমি আসলে দেখতেছি না মানে কে কয়জন আছেন, কারণ এখানে একটু নেটের প্রবলেম হয়েছিল, সো বাড়ি খাওয়ার পরে আর কিছু দেখা যায় না। প্লিজ ভালোবেসে শেয়ার করে দিন। এবং আজকে কিন্তু লাইভ লটারি আছে, মানে আগের লাইভের হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট করা হবে কে গিফট পাচ্ছেন সেটা, তাছাড়া এই লাইভেও হচ্ছে প্রত্যেকে প্রোফাইলে শেয়ার করতে হবে, সাথে হচ্ছে একটা করে কমেন্ট করতে হবে। সো যারা যারা আছেন অনলাইনে এই মুহূর্তে আমাকে একটু করে জানিয়ে দিবেন যে আপনি কমেন্ট করছেন কিনা এবং প্রোফাইলে শেয়ারটা ডান হয়েছে কিনা। ওকে, সো শুরু করছি দেখাতে আটত্রিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আটত্রিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, thirty eight, forty four, forty Sorry thirty eight forty six forty eight আছে, ফর্টি সিক্স ফর্টি এইট আটত্রিশ ছেচল্লিশ আটচল্লিশ। প্রাইস আসবে পনেরোশো পঞ্চাশ টাকায় অরবিট বয়। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা দুইটা অর্ডার করবেন একশো টাকা ডিস্কাউন্ট, বিকাশে পেমেন্ট করলে আরো একশো টাকা ডিস্কাউন্ট আছে। তাছাড়া কিছু না করলেও আপনি লাইভে থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। আটত্রিশ ছেচল্লিশ আটচল্লিশ, আটত্রিশ ছেচল্লিশ আটচল্লিশ, আটত্রিশ ছেচল্লিশ আটচল্লিশ, price only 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 price only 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 আসতেছে পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। Profile share done, thank you. প্রোফাইলে শেয়ার করতে হবে, একটি করে কমেন্ট করতে হবে, তাহলে হচ্ছে যে আপনাদের নিয়ে হচ্ছে যে লটারি হবে। একদম কি সবকিছু ঠিকঠাক আছে? দেখাশোনা যায়? একটা ড্রেসে কি বিকাশ করলে একশো টাকা ডিসকাউন্ট? না, দুটো ড্রেস নিলে আপনার হচ্ছে যে একশো টাকা ডিসকাউন্ট। আর হচ্ছে যে বিকাশে পেমেন্ট করলে একটার জন্য, হ্যাঁ হ্যাঁ বিকাশে পেমেন্ট করলে একটার জন্য একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ সানি আপু ঠিক আছে। দীপা সুন্দর লাগছে তোমাকে, thank you শিল্পী আপু। আজকে অনেকদিন পরে শিল্পী আপুকে পেলাম লাইভে। ওকে, সো এটা একটু দেখি, এটাও আটত্রিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ আছে, চল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, ছেচল্লিশ আছে, টুকটুকে রেড কালারের মধ্যে। একটা ড্রেসের জন্য বিকাশে পেমেন্ট করলে একশো টাকা ডিসকাউন্ট থাকছে, তার সাথে অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। অ্যাক্টিভ আছে, share done, thank you so much. এই হচ্ছে পুরা পাশে কাট ব্লক, মাঝখানটা হচ্ছে যে হাতের কাজ করা আছে। এটা যাবে ব্যাক পার্টের পোর্শনটায়, এটা আসবে স্লিভস এর পোর্শনটা। Profile share done, thank you so much. এটা আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আছে, টুকটুকে রেড কালারের সালোয়ার থাকছে এবং সেই সাথে এইটা আসতেছে আমাদের ওড়নাটার জন্য। এই হচ্ছে খুব সুন্দর কোটা কটনের মধ্যে কাট ব্লক করা, টাইডাই করা ওড়না। লাইভটা সবাই পার্সোনাল আইডিতে শেয়ার করতে হবে, মানে প্রোফাইলে শেয়ার করতে হবে, সাথে একটা করে কমেন্ট করতে হবে। লটারি আছে, হ্যাঁ, আর আগের লাইভের হচ্ছে যে লটারি উইনার এই এখানে অ্যানাউন্স করা হবে, গিফট দেওয়া হবে। সো সবাই একটু লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন এবং এই লাইভেও অ্যাক্টিভ থাকেন গিফটের জন্য। প্রাইস আসতেছে পনেরোশো পঞ্চাশ টাকা আর সাইজ আছে আটত্রিশ চল্লিশ ছেচল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আটচল্লিশ নাই, আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। প্রাইস আসতেছে পনেরোশো পঞ্চাশ। যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? Profile share done, thank you Lipi আপু। এটা শুধু আটত্রিশ আছে, এটা শুধু আটত্রিশ আছে, শুধু থার্টি এইট সাইজ আছে, শুধু থার্টি এইট সাইজ আছে। যার যেটা লাগবে জাস্ট নিয়ে নিতে হবে। শুধু থার্টি এইট সাইজ আছে, পনেরোশো পঞ্চাশ টাকা, শুধু থার্টি এইট আছে। আকাশি কালারটাও সুন্দর, শুধু থার্টি এইট সাইজ আছে। এই জায়গাটা খুব সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে। এটা যাবে ব্যাক পার্টের পোর্শনটায়, এটা আসতেছে আপনাদের জন্য স্লিভস এর পোর্শনটা। সো যার যার এইটা ভালো লাগবে। দিদি ভালো আছি, ভালো আছি। এটা যাবে সালোয়ারে, যার যেটা ভালো লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা আসতেছে আপনাদের জন্য ওড়নাটা খুব সুন্দর চেকের মধ্যে কাট ব্লক আছে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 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 কত টাকা জানেন? মাত্র পনেরোশো পঞ্চাশ, শুধু আটত্রিশ সাইজ আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। লাইভে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে বিকাশে যদি পেমেন্ট করেন আরো একশো টাকা ডিস্কাউন্ট পাবেন, দুইটা নিলে আরো একশো টাকা। প্রাইস অনলি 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 পনেরোশো পঞ্চাশ টাকা, thirty eight size only available. Sari দেখাবা দীপা? হ্যাঁ শাড়ি দেখাবো দিদি, স্টিচ কালেকশন আর দুই তিনটা আছে দেখাই, আমি শাড়ি দেখাবো, অবশ্যই শাড়ি দেখাবো, শাড়ি দেখাবো। কটনের জামাগুলা খুব আরাম, ভীষণ। আচ্ছা এটা হচ্ছে আরো একটা, এটা আটত্রিশ চুয়াল্লিশ আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, আটত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে। খুব সুন্দর একটা পেস্ট কালার, সাথে কাট ব্লক, আর এই পোর্শনটা হচ্ছে যে হাতের কাজ করা আছে, খুবই সুন্দর করে ডিজাইনটা করা। এইটা যাবে ব্যাক পার্টটা। সিরিয়ালে ড্রেস দেখাবা, কোন সিরিয়ালে কোন সিরিয়ালটা মেনটেন করবো বলেন, আপনারা যেমনে বলবেন আমি সেমনে দেখাবো, ঠিক আছে? অ্যাক্টিভ আছে, thank you. এটা যাচ্ছে সালোয়ার পনেরোশো পঞ্চাশ টাকা, এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আর হচ্ছে যে আপনাদের জন্য ছেচল্লিশ আটচল্লিশ সাইজ আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ আটত্রিশ সরি আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর হচ্ছে আটচল্লিশ, আটত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে। প্রাইস আসতেছে পনেরোশো পঞ্চাশ টাকা। লাইভে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে যদি বিকাশে পেমেন্ট করে দেন সেই ক্ষেত্রে হচ্ছে যে আরো একশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। প্রোফাইল শেয়ার ডান, এটা নেওয়ার জন্য এসছি কিন্তু সাইজ নাই। কেন? এটা তো শিল্পী আপু আপনি চুয়াল্লিশ পরেন না, চুয়াল্লিশ তো আছে, এই যে আমারটাও চুয়াল্লিশ আছে, ছেচল্লিশ পরেন তাইলে। আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, আটত্রিশ আছে, চল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে। আমার পড়াটা আমি কি চল্লিশ পড়ছি তাইলে? আটত্রিশ আছে না, আটত্রিশ পড়ছি, আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ আছে, আটত্রিশ চুয়াল্লিশ। মেনশন করে, মেনশন না হলে আমরা গিফট দিতে পারবো না। ও আচ্ছা মেনশন করতে হবে, ও দীপা ঘুম আসে, এটা কেমন কথা হইলো? আটত্রিশ এইসব কথা বললেন না ভাই, আপনাদের সাথে সাথে আমার নিজেরও ঘুম আসবে, দুপুরবেলা ঘুম আসবে, এটা খুব স্বাভাবিক। তার মধ্যে ভাত খেয়ে মাত্র আসছি লাইভ করতে, সো এইসব কথা বলা যাবে না, যাবে না, যাবে না। ওকে, আমার পড়াটা আটত্রিশ আছে, চল্লিশ আছে, দেন হচ্ছে যে চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে, মাঝখানে হাতের কাজটা খুব সুন্দর। গরিব মানুষ কিন্তু কিনতে ইচ্ছা করে। এই এইটা আবার কোন ধরনের কথাবার্তা হইলো? কেমন আছো? হাই দি, হ্যালো শক্তি দি, ভালো আছি। এটা হচ্ছে যে হাতের কাজ করা আছে, এটা আমার পরাটা খুব সুন্দর, দুই পাশে কাট ব্লক করা আছে। এটা যাচ্ছে হচ্ছে যে ব্যাক পার্টের পোর্শনটায়, এটা আসবে স্লিভস এর পোর্শনটায়। প্রাইস আসছে পনেরোশো পঞ্চাশ টাকা। আমার পরাটা আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, হ ঠিক কইছি, অ্যাক্টিভ আছে। ওকে, আটত্রিশ চুয়াল্লিশ আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমারটা। এ জাগর টাকা পয়সা আছে, হেরা খালি গরিবস গরিবস করে। ও মাই গড, আপনারা যদি গরিবস হয়ে থাকেন তাহলে আমি হচ্ছে গরিবস প্রো ম্যাক্স। ওকে, আচ্ছা এটা হচ্ছে যে খুব সুন্দর আমার পরাটা, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আচ্ছা এটা টু পিসটা মাঝখান দিয়ে ঢুকে গেছে, এটা বারোশো টাকা। ওকে, টু পিস মাঝখান দিয়ে ঢুইকে গেছে, এটা বারোশো টাকা। এটা টু পিস মাঝখান দিয়ে ঢুকে গেছে, আটত্রিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, আর সরি আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, বারোশো টাকা এটা। হাই দীপাদি, হ্যালো তহিদা আপু, হ্যালো দিদি ভাই। এই দেখেন আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, না ছেচল্লিশ কইছিলাম ভাই, আটচল্লিশ, আটত্রিশ আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, প্রাইস বারোশো টাকা। আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, আটত্রিশ চুয়াল্লিশ আটচল্লিশ, প্রাইস বারোশো টাকা। এটা টু পিস। হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ কালেকশনের লাস্ট ওয়ান, এটা স্টিচ কালেকশনের লাস্ট ওয়ান। আজকে কিন্তু লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে বিকাশে যদি পেমেন্টটা করে দেন আরো একশো টাকা ডিস্কাউন্ট, দুইটা নিলে দুইশো টাকা, দুইটা নিলে আরো একশো টাকা ডিস্কাউন্ট। ওকে, সো এটা একটু দেখি, দেখেন খুব সুন্দর, এটা সাইজ আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ। আজকে লটারি না জিতলে খেলবো না, ঠিক আছে? লাইভে জয়েন হয়ে গেলাম। যারা যারা লাইভে জয়েন হয়েছেন আপনাদের জন্য আরো একবার মনে করিয়ে দিচ্ছি, লাইভ চলাকালীন অবস্থায় আপনারা হচ্ছে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে অফারগুলো তো থাকছে। আরো একটা ব্যাপার, লটারি আছে, কিন্তু লটারির জন্য যেটা করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, প্রোফাইলে লাইভটা শেয়ার করতে হবে, সেই সাথে এখানে একটা সুন্দর করে কমেন্ট করতে হবে। আচ্ছা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে যে হাতের কাজ করা আছে, খুবই সুন্দর করে হাতের কাজ করা আছে। এটা যাচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা, এটা আসবে স্লিভস এর পোর্শন। আটত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, এটা যাচ্ছে সালোয়ারে, যার যেটা চাই। ও super active, hi hello, thank you. So এটা আসতেছে ওড়নাটা খুব সুন্দর করে কোটা কটনের মধ্যে একদম জাস্ট টাইডাই করা আছে, কাট ব্লক আছে। প্রাইস আসতেছে পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট করে নিতে হবে। শাড়ি দেখাই দিব, শাড়ি যাবে শাড়ি যাবে হচ্ছে যে চোদ্দশো চোদ্দশো টাকায়। হ্যাঁ, শাড়ি যাবে চোদ্দশো টাকায়, শাড়ি যাবে চোদ্দশো পঞ্চাশ নাকি চোদ্দশো, একটু দেখবেন প্লিজ, লাইভটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, শাড়ি কি চোদ্দশো নাকি চোদ্দশো পঞ্চাশ টাকা, আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি। আচ্ছা, আগেরটা একবার দেখাবে সুস্মিতা দিয়াই এসে বলছে। আগেরটা কোনটা দি, গোলাপিটা? গোলাপিটা একটু দেখবেন শাড়ি কত করে, চোদ্দশো পঞ্চাশ নাকি চোদ্দশো? জামাগুলো সুন্দর। হ্যাঁ, শাড়িগুলো কি চোদ্দশো পঞ্চাশ নাকি চোদ্দশো? ব্লাউজ পিস আছে, একদম pure cotton batik sari, pure cotton batik sari চোদ্দশো পঞ্চাশ টাকা, পিওর কটন বাটিক শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর করে হালকা আকাশির সাথে সাদা দিয়ে ডিজাইনটা করা আছে। চোদ্দশো পঞ্চাশ টাকায় বাটিক শাড়ি, দেখেন খুবই সুন্দর। সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস আছে এক্সট্রা করে। প্রাইস আসবে আপনাদের জন্য টু পিসটা, টু পিস লালটা আচ্ছা দেখাইতেছি দি, এত কষ্ট করে মেনশন দিলাম, শেয়ার করলাম, এখন আবার লটারি। হ্যাঁ, প্রাইস আসতেছে আপনাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা লাইভে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। আর যদি বিকাশে পেমেন্ট করেন সেই জন্য একশো টাকা ডিস্কাউন্ট পাচ্ছেন, দুইটা নিলে আরো একশো টাকা ডিস্কাউন্ট। প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। কটন বাটিক শাড়ি, খুব আরাম আরাম, যারা রেগুলার অফিস করেন তাদের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট। আমাদের লাইভ শুরু হলে নোটিফিকেশন পাচ্ছেন তো? আচ্ছা, ভালোবেসে শেয়ার করে দিলাম, thank you. আচ্ছা, এরপরে একটা গ্রিন কালার শাড়ি দেখাবো, একটু দেখাইতেছে সুস্মিতা দি, শাড়িটা আবারও ধরে ফেলছি আমি, টু পিসটা আবার দেখাই দিব, একটু সময় সুযোগ দেন। এটা নিচে যায় রয়েছে, আনতে হবে এটা দৌড় দৌড় ধইরা ধইরা, ঠিক আছে? এটা একটু দেখে দেখেন খুব সুন্দর, এটা সবুজের সাথে কফি। এই হচ্ছে শাড়িটার আঁচল, টার্সেল আছে, আর এই হচ্ছে জমিনটা। ওয়াও, কি সুন্দর। আহ পাই না। প্রাইস কত টু পিসটা? বারোশো টাকা দিয়ে টু পিস বারোশো আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, ছেচল্লিশ আছে, আচ্ছা এরকম ছেচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ আর আটত্রিশ, চুয়াল্লিশ আর ছেচল্লিশ এরকম কিছু একটা সাইজ আছে, আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। এই হচ্ছে পুরোটা প্রাইস আসতেছে। এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, পরলেও কিন্তু খুব দারুণ লাগবে। প্রাইস আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রাইস আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা। লাইভে থেকে অর্ডার করলে টোটালি ডেলিভারি চার্জ ফ্রি। তার মধ্যে হচ্ছে যারা বিকাশে পেমেন্ট করবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, দুটো নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট। প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই বাটিকটার কালারটা খুব সুন্দর, আমি জানি না ক্যামেরাতে কেমন আসে, বাট সামনে সামনে সুন্দর। ওকে, আচ্ছা এটা হচ্ছে যে স্লিভসের পোর্শনটা, আর এই হচ্ছে শাড়িটা। এটাও সবুজের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, সবুজের সাথে পার্পেলের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে শাড়িটার আঁচল, প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা আছে। লাইভে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, সাথে দুটা নিলে আরো একশো টাকা ডিসকাউন্ট। আর যারা বিকাশে পেমেন্ট করে দিবেন ইনস্ট্যান্ট এখন, তাদের জন্য আরো একশো টাকা ইনস্ট্যান্ট হচ্ছে যে ডিসকাউন্ট হয়ে যাবে। প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকায় বাটিক শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকায় বাটিক শাড়ি। লাইভ লটারি আছে, সো লাইভে একটু অ্যাক্টিভ থাকেন সবাই, লাইভে একটু অ্যাক্টিভ থাকেন বেশি বেশি। আহ এই সুস্মিতা তুমি টু পিস দেখছো না? টু পিস দেখে না দিদি, মনে হয় পরে জয়েন করছে, দিদি পরে জয়েন করছে মোস্ট প্রবাবলি। আমি দেখাই দিচ্ছি, কিন্তু শাড়িগুলো কেমনে জানি ভাঁজ করে, একটা শাড়ি একটা ধরতে যায় আরেকটা খুলে ফেলাই। আচ্ছা এটা হচ্ছে যে পুরাটা প্রাইস, যার যার এটা ভাল লাগবে সব শেষ। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর। লাইভটা একটু শেয়ার করেন যারা যারা এখন জয়েন করতেছেন। লাইভে কিন্তু লটারি আছে, লাইভের লটারির সুবিধাটা কি, আপনি হচ্ছে যে লাইভটা শেয়ার করবেন প্রোফাইলে, সেই সাথে হচ্ছে যে এখানে একটা কমেন্ট করবেন এবং অ্যাক্টিভ থাকবেন। শাড়ি দেখলে কেন ঘুম আসে, দুরু এই যে শাড়ি শেষ, আর দুইটা শাড়ি আছে। প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। কতগুলা বাটিক শাড়ি আসছিল সব শেষ, কতগুলা বাটিক শাড়ি আসছিল সবই সোল্ড। সো আপনাদের ভালোবাসা, ঠিক আছে। আহা বেশ বেশ। আচ্ছা এই কালারটা একটু দেখেন, আমি দেখাই দেবো দি, ওই ড্রেসটা হচ্ছে নিচে চলে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে আরো একটা, এটা কালারটাও সুন্দর, কফির সাথে হালকা আকাশি কালার, কফির সাথে হালকা আকাশি কালার। এটা ব্লাউজ পিস এক্সট্রা করে আছে। ওকে, সো এটা হচ্ছে শাড়িটার আঁচল, যার যার এটা থাকবে। দেখেন আঁচলটা খুব সুন্দর করে করা আছে, টার্সেল দেওয়া আছে। যার যার এটা চাই, যার যার এটা চাই, price only only only, price only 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 যাচ্ছে আপনাদের জন্য, প্রাইস অনলি যাচ্ছে আপনাদের জন্য কত টাকা জানেন? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। যার যার শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আরে এটা আগে বহুবার দেখাইছো, সাইজ থাকলে অর্ডার করো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আরো একটা আটত্রিশ আছে, আমি যতটুকু সম্ভব যতটুকু মনে পড়ে আটত্রিশ সাইজ থাকার কথা। আজকে কিন্তু লটারি আছে, সো লাইভটা একটু শেয়ার করেন সবাই প্লিজ। এটা হচ্ছে যে আরো একটা, এটার কালারটাও সুন্দর, প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে, কোনো কথা হবে না। ওকে, এটা হচ্ছে সালোয়ার, এন্ড then হচ্ছে যে এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। এটা কালারটা দেখেন, লাইভটা সবাই একটু পার্সোনাল আইডিতে শেয়ার করে দেন, সেই সাথে কমেন্ট করে দেন। এই হচ্ছে ব্যাপার, নিব শুধু নিব বললে হবে না, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যেতে হবে, ফুল অ্যাড্রেস দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে এক ঢাকার মধ্যে হচ্ছে যে আপনারা আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি এর অপশন থাকছে, অর্ডার করলেই ফ্রি ডেলিভারি, সাথে হচ্ছে দুইটা নিলে একশো টাকা ডিস্কাউন্ট। সেই সাথে হচ্ছে কি আপনারা যারা যারা হচ্ছে যে বিকাশে পেমেন্ট করবেন তাদের জন্য আরো একশো টাকা ডিস্কাউন্ট। লটারি কিন্তু অনেক মজা হয়, সেটাই লটারিতে মজা হয়, মজা হওয়াটাই স্বাভাবিক। আমার প্রচন্ড ঘুম পাইতেছে, আপনাদেরকে কি বলবো। প্রাইস অনলি হচ্ছে যে আপনাদের জন্য আসতেছে অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ডিজাইন। ওকে, এটা হচ্ছে শাড়িটার আঁচল। কিসের লটারি? পাবলিক প্রোফাইলে শেয়ার দেন, হ্যাঁ একদম পার্সোনাল আইডিতে প্রোফাইল মানে পার্সোনাল আইডি বা প্রোফাইলে শেয়ার করতে হবে, সাথে হচ্ছে এখানে একটা কমেন্ট করতে হবে লাইভে হচ্ছে যে লটারি চলতেছে। ওকে, প্রাইস হবে আপনাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট ঝটপট করে নিতে হবে। শাড়ি কিন্তু নাই, শাড়ি কিন্তু প্রায় সোল্ড, সব মিলে দশটা শাড়িও নাই, অনেকগুলো আসছিল, হ্যাঁ অনেকগুলো আসছিল, অনেকগুলো আসছিল, ভাবতেও ভালো লাগে একদম। এইটা যার যার চাই দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, যা যা এই শাড়িটা চাই। প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা লাইভে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। সুবিধা হচ্ছে যদি বিকাশে পেমেন্ট করে দেন আরো একশো টাকা ডিসকাউন্ট যাবে, প্রাইস যাবে আপনাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অফারে টফারে অনেক কমে যাবে, তো ঝটপট করে নিয়ে নিয়ে মিস যাতে না হয়। প্রাইস আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা। আবার শেয়ার করে দিলাম, thank you so much, love you যা যা শেয়ার করছেন। এই যে এটা বাটিক শাড়ি লাস্ট ওয়ান, বলছিলাম না শাড়ি বেশি নাই। এই দেখেন এটা হচ্ছে বাটিক শাড়ির লাস্ট ওয়ান। ওকে, সো এটা হচ্ছে যে বাটিক শাড়ির লাস্ট ওয়ান, টার্সাল আছে প্রত্যেকটা শাড়িতেই, টার্সাল আছে প্রত্যেকটা শাড়িতেই। এই দেখেন টার্সাল আছে। শম্পা আপুর শরীরটা কেমন এখন, হাতে কি অবস্থা, কি হয়েছে? ও আচ্ছা, হ্যাঁ, শাড়িগুলো অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর না টুকটুকে লালটা? টুকটুকে লালটাও কিন্তু সুন্দর, যার যার এটা ভালো লাগবে। টুকটুকে লালটাও সুন্দর, যার যার এইটা ভালো লাগবে। প্রাইস আসবে প্রাইস আসবে অনলি হচ্ছে যে আপনাদের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা। সুস্মিতা দি কি চলে গেছেন? সুস্মিতা দি কি চলে গেছে? এই সুস্মিতা দি চলে গেছেন? এই দেখেন না আছে। এটা হচ্ছে আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে, আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে, আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে। Thirty eight forty four forty eight, thirty eight forty four forty eight, thirty eight forty four forty eight. আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, আটচল্লিশ আছে, আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, আটত্রিশ আছে, আটচল্লিশ আছে। আপনার তো শুধু আটত্রিশ হইলেই হয়। বারোশো টাকা। লাইভে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, যদি বিকাশে পেমেন্ট করে দেন আরো একশো টাকা ডিস্কাউন্ট হয়ে যাবে, দুইটা নিলে আরো একশো। দেখাও, দেখাইছি। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকায় ব্লকগুলো। ব্লক আছে মাত্র দুই তিনটা। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকায় ব্লকগুলো লাইভে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে যারা যারা বিকাশে করবেন পেমেন্ট করবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, দুইটা নিলে আরো একশো। এই দেখেন খুব সুন্দর কালারটা। প্রাইস অনলি হচ্ছে যে আপনাদের জন্য, প্রাইস আপনাদের জন্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কালারটা সুন্দর এটা। প্রাইস আসবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ ঝটপট করে নিয়ে নিতে হবে। অ্যাক্টিভ আছে, পায়ের নিচে চলে আসবে মনে হচ্ছে। না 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 না, আরে না, আমারই পায়ের নিচে আসে নাই। আমি এটা ইসের দিন দিদির কবে জানি বললাম, দিদির বার্থডে দিনে বললাম না, পায়ের নিচে আসবে না সুস্মিতা দি, পায়ের নিচে আসবে না, পায়ের নিচে আসবে না রে বোন। আমারই যদি না আসে, আমি এটা ছোটখাটো মানু, আমার যদি না আসে আপনার আসবে কেমনে বলেন? আসবে না, আসবে না। হচ্ছে ওনাটা এগারোশো পঞ্চাশ টাকা। যার এই কালারটা ভালো লাগবে এগারোশো পঞ্চাশ। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে যে বিকাশ পেমেন্টে আরো একশো টাকা ডিসকাউন্ট। শেয়ার ডান, কিন্তু লটারিতে কখনোই নাম আসবে না। আচ্ছা, অ্যাক্টিভ আছে, thank you. এটা আসলে লটারি তো একদম মানে কি বলবো, এটা একদমই লটারিতে আসলে এটা ভাগ্য, লটারিটা টোটালি হচ্ছে ভাগ্য। সো এটা আসতেছে সালোয়ার। আমিও ছোটখাটো মানুষ, আমি তো সেটাই করলাম, কিন্তু এটা মানে হাঁটু ই পর্যন্ত আসবে না, মানে একদম ফ্লোর পর্যন্ত আসবে না। শুনি আপু, এই লালটার লং কত আছে? এটা লং।
লম্বায়। এটা হচ্ছে এটা লম্বা পা পর্যন্ত আসবে না, আমি করলাম, আমার আসে নাই, আপনারা এদিকে কেমনে। এটা হচ্ছে পুরোটা। প্রাইস আসতেছে আপনাদের জন্য, প্রাইস আসতেছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভাল লাগবে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে। যার যেটা ভাল লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। আচ্ছা, কত? বিয়াল্লিশ। এই হচ্ছে যে আরো একটা মিষ্টি কালারের,
উনপঞ্চাশ।
ফর্টি এইটের মতন আছে, আসবে না, মানে একদম লং হবে না আপনার। ওদিপা দুপুরে কি দিয়ে খাইদাই করলাম? আসলে লটারি খুব পুরাই কপাল। দুপুরে খাইদাই করছি অনেক কিছু, ভর্তা ছিল, আলু ভর্তা, তারপর হচ্ছে কালিজিরা ভর্তা, এটা কি মাছ ভর্তা ছিল না সানিপু? মাছ ভর্তা, তিন রকমের ভর্তা ছিল, আলু ভর্তা, কালিজিরা ভর্তা। কালিজিরা ভর্তাটা আজকে একটু ডিফারেন্ট লাগছে, অ্যাজ ইউজুয়াল বাসায় কখনো খাইলে কালিজিরা ভর্তাতে আমি রসুন দিই না, কিন্তু ও মিষ্টি, হ্যাঁ কালিজিরা ভর্তাতে আজকে রসুন দিচ্ছে, ফ্লেভারটা রসুনের একটা পাওয়া গেছে। দিগো আজ তোমাকে খুব সুন্দর লাগতেছে, তাই thank you. আচ্ছা, সো যেটা হয়েছে যে কি জানো, কালিজিরা ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে মাছ ভর্তা, আর হচ্ছে যে মুরগির মাংস, ডাল। আমি ডাল ডাল যদিও খাই নাই, খাওয়া হয় নাই। সো এই হচ্ছে আজকের মেনুতে ছিল। সো এই হচ্ছে পুরাটা ড্রেস, খুব সুন্দর। আমি ভর্তা হলে অনেক ভাত খাইতে পারি, আমার ভর্তা খুব পছন্দ। এটা আমার আমার না, বাঙালি প্রত্যেকটা মেয়ে পুরুষ সবারই মনে হয় ভর্তা ভর্তা পেলে আসলে ভাত খাওয়া যায়, মুখের স্বাদ বা রুচি বাড়ে। প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। কালারটা সুন্দর মিষ্টি কালার, কালারটা সুন্দর মিষ্টি কালার। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 কত টাকা জানেন? মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, পানির দামে, পানির দামে। এই যে এগারোশো পঞ্চাশের লাস্ট ধামাকা দিচ্ছি, এগারোশো পঞ্চাশের। লিপি হাসো কেন? আমি কান্দালবাম, হাসলে কি আমি কান্দালবাম? এটা আমি গিফট পাইছি, কেটা দিছে, কেটা করছে গিফট, কেটা করছে, কেটা? আচ্ছা এটা একটু দেখি, চলো। এই কালারটা সুন্দর, হলুদের সাথে খুব সুন্দর ম্যাজেন্ডা, হলুদের সাথে ম্যাজেন্ডা কালার। এটা আমি গিফট পেয়েছি। হ্যাঁ লিপি হাসো কেন, গিফট জানি কি এটা দিছে রে লিপি আপুরে, অনেক সুন্দর। আচ্ছা প্রোফাইল একটু শেয়ারটা ডান হবে, সাথে একটু করে ভালোবাসাবাসি হবে, কমেন্ট হবে। ওকে, এগারোশো পঞ্চাশ টাকা, এটাও যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যার যার এটা চাই এগারোশো পঞ্চাশ টাকা। লাইভে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে হচ্ছে যে দুটো অর্ডারে আরো একশো টাকা ডিস্কাউন্ট, বিকাশ পেমেন্টে একশো টাকা ডিস্কাউন্ট থাকতেছে একটা অর্ডারেও। এবার দেখবো তেরোশো পঞ্চাশ, এখন দেখবো তেরোশো পঞ্চাশ। এই জায়গাটা টোটালি হচ্ছে শরীরটা ভালো নাই, তাই হাসি দিয়ে চেষ্টা করছি ভালো থাকার। ভেরি গুড কি।